আল্লাহ তালা বলেন ও বান্দা আমি আল্লাহ আদম থেকে নিয়ে এই পর্যন্ত এখন থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত সর্বযুগের জন্য আমি আল্লাহ একটা সেরাতে মুস্তাকিম একটা সঠিক রাস্তা আমার বন্দিগির আমার ইবাদতের আমার বলে আমির একটা রাস্তা জান্নাতের একটা রাস্তা একটা বিশুদ্ধ দিন একটা বিশুদ্ধ ধর্ম আমি সর্বযুগে আমি আল্লাহ তালা জমিনের মধ্যে আমি আল্লাহ তালা দিয়ে রাখছিলাম এবং নবী রসুল সাহাবা আউলিয়া ওলামা তাদের মাধ্যমে আমি এটার বর্ণনা এটার আলোচনা এটার নির্দেশনা দিয়ে যাচ্ছিলাম ঠিক না বলে আল্লাহর এই জমিনে কথা মনে রাখবেন হাসরের ময়দানে আল্লাহ তালা কোরআনে বলে রাখছে আমি এমন কাউকে জাহান নামের আজাব দেব না যার কাছে আমি আমার দিন পৌঁছাই নাই এমন কাউকে আজাব দেব না এমন একটা লোক আমি আল্লাহকে বলতে পারবে না আল্লাহ নামাজ যে পাঁচ অক্ত এই কথা বিশ্বাস করেন ষাটটা বছর ফার করে আইলাম একটা মানুষ যদি করতো এ কথা বলার সুযোগ হবে আল্লাহ সুদ যে হারাম হায় হায় লাল মাওরা আজ হাসুরের ময়দান আই এই কথাটা আশ্চর্য শুনলাম একটা লোক যদি কদ্দুর আমার কইতো তাহলে তো আমি সতর্ক হয়ে গেলাম এরকম আল্লাহকে বলার মতো কোন সুযোগ আল্লাহ বলেন কেউ পাবে না বরং আমি আমার হালাল হারাম জায়েজ না আমার দিন আমার শরীয়ত আমার বিধান আমি সর্বযুগের জন্য কখনো নবী রসুল সাহাবী আউলিয়া তাবি তাবে তাবি ওলামা মহাদিস মুফাসিদ ফকি মুফতি ইমাম খতিব কারো না কারো মাধ্যমে আমি আল্লাহ আমার কথা পৌঁছাইছি পৌঁছাইছে কিনা বলেন আপনারা শুধু একটা কথা বুঝা উত্তর দিবেন এ আপনারা যারা বসছেন কষ্ট করে এখানে একজন মানুষ বলেন তো যে নামাজ যে পাঁচ অক্ত এই কথাইটা আজকেই প্রথম শুনছেন আর জীবনে কোনদিন শুনেন নাই এরুম আচার্য কথা এ আমরা আতু ডান্সে আমি মোবাইলে উঠে ভিডিও করবো আতু ডান্স নি এমন ভাগ্যবান কথা বলেন না আমার আপনি বলেন সুদ ঘুষ চুরি মিথ্যা নাচ গান হারাম এই কথাইগুলো আজই প্রথম আমি আনিসুর রহমান থেকে এগারোটা চুয়ান্ন বাজে আপনি প্রথম শুনছেন কে বলেন আর আগে শুনেন নাই কখনো শুনেন নাই আগে তাই বলেন আল্লাহকে কি না যার কাছে আমি আমার প্রতিনিধি পাঠাই নাই আমার কথা ঘোষণা না দিয়ে আমি মাওলা কাউকে আজাব দেবো না যাকে আমি বলি নাই তাকে আমি আজাব দেবো না যাকে আমি সুযোগ দেই নাই তাকে আমি আজাব দেব না আল্লাহ বলবেন কোরআনে আছে আওয়াল আল্লাহ বলে বান্দা যাকে আমি দিচ্ছি তাকে আমি জাহান্নাম থেকে বাঁচার মতো হায়াত দিছি আখেরাত কামাই করার মতো জান্নাত কামাই করার মতো বয়সও আমি দিয়েছি যাকে আমি বয়স দেই নাই যাকে আমি অতটুকু হায়াত দেই নাই তাকে আমি আজাব দিচ্ছি না আল্লাহ বলবে না ফরমান জাহান নামি দেখো তো আমার এই জাহান নামের চতুর্দিকে আট বছরের দশ বছরের কোনো বাচ্চা আছে কিনা জাহান নামি বলবে না আল্লাহ বলবে কেন না এই কারণে আমি তো ওই বাচ্চা না বলে তাকে আমি হায়াতি দেই নাই এই কারণে তাকে আজাব দেই নাই তোরে বন্ধু বিশ বছরে দিয়েছি তোরে আমি তিরিশ বছর হায়াত দিছি তোকে আমি চল্লিশ বছর হায়াত দিছি সাবালক হওয়ার পরে বালেক হওয়ার পরে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে ছেলেদের যেদিন থেকে গোসল ফরজ হয় মেয়েদের যেদিন থেকে মাসিক ঋতুস্রাব শুরু হয় মাওলা বলেন সেদিনের পর থেকে প্রতি ঘন্টা যদি পার হয় ওই এক ঘন্টার হিসাব আমাকে দিতে হবে ওই এক মিনিটের হিসাব দিতে হবে এর আগে যদি মরে যাও আমি মাওলা কিছুই বলবো না সরাসরি জান্নাত দিয়ে দেব তাইলে মাওলা বলেন আমি যাকে সুযোগ দেই নাই তাকে আমি আজাব দেব না আমি যার কাছে আমার কথা পৌঁছাই নাই তাকে আমি আজাব দেব না আমি তো আমার কথা পৌঁছাইছি ঠিক কিনা বলেন বলে এক মোবাইলের মিস কল তিরিশ সেকেন্ডের আপনি টের পান মিস কল আসে একবার আপনি পান সাথে সাথে আল্লাহ বলেন এক এক অক্ত নামাজের আজান আমি চতুর পাশের কমপক্ষে দশটা মসজিদ থেকে প্রতি মসজিদে যদি পাঁচটা করেও ষাটটা করেও মাইকের হরণ থাকে তাহলে চল্লিশটা হরণ দিয়া একসাথে তুই নাফরমানের কানে আমার আজানের আওয়াজ পৌঁছাইছি তারপরও তুই ডাকায় একটা সেজদা দিলি না তোর মতো গাদ্দার কি হয় তুই আমি মাওলারে চেন নাই না তোরে দুগা ভাত খাওয়াইছি তোরে কদ্দুর হুইতাম দিছি দুনিয়ার মধ্যে বউ বাচ্চা করো নাই আমি মাওলা কেমন হ্যাঁ এখন দেখবা এখন ময়দানে দেখবা। হা আছে আল্লাহ বলবে ফেরেস্তাদেরকে ফেরেস্তারা নাফরমানদেরকে খুঁজে খুঁজে আলগা করো ফেরেস্তারা বলবে আল্লাহ আলগা করলাম আল্লাহ তাহলে এবার বলবেন এদেরকে ধরো এদেরকে পান দাও খজূহ ফাগুলু শক্ত করে बांध দাও টাইট করে बांध দিয়া এক এক টারে লাথি দিয়ে دیا জাহান্নামের মধ্যে ফেলো লাথি দিতে দি দে লাথি ইসলাহা مذمومাম مدحورا লাথি দিয়ে দিয়ে লাথি দিয়ে দিয়ে জাহান্নামে ফেলো ফেরেশতাকে নাফরমান বলবে ফেরেশতা লাথিছলা ভাই আটকে যাই জাহান্নামেই জামো দোস্ত লাথি দিও না লাথি দিও না এমনি যাইতে দাও না আমি তো যাইতে রাজি তো আমার কও না কোন দিক দিয়ে হড়া কইলে তো উত্তর ধরিন কইলে তো শা রে আমি আইটেই যাবো ফেরেশতা বলবে দোস্ত আচ্ছা যাওনে সিস্টেম নাই সিস্টেমে লাথি সিস্টেম কি সিস্টেমে লাথি লাথি সারা আইটেই যাওনের কি নাই অনুমতি হা জীব করো তামাশা করো তামাশা করো বাপ তামাশা করো কিচ্ছু তো ফাইলারা যা দেখলেও তো প্লাস্টিকই দেখলা

দুনিয়াও ক্ষয় করলা আখেরা তো ক্ষয় হাজার হাজার যুবক আজকে ছবি দেখতে দেখতে নাচ গান আর মদ নেশা আর এই গুলঙ্গ গুণা যৌন ক্ষমতা হারায়া শেষ পর্যন্ত ফ্যান টানে ফ্যান টানে দেখেন না এই কদুর পর পর যায় এটা টানে আসলে যে কোমর নাই কথা বলেন না আসলে কি নাই কোমর নাই এই কারণে ফ্যান টানে এ কারণে ফ্যান টানে আমরা জীবনও লুঙ্গি টানি না আমরা কোন হুজুর দেখছো নি তুমি জীবনে তাই জমা টাইমতে হুজুর ফিন্দে বুজ করে ফিন্দে কথা বলেন না কিনতে সময় কি করে দে বুজ করে টান লাগে না টানতে হয় না এরপরও যদি লজ্জা না থাকে আর কি বলা এরপরও যদি বিবেক না জাগে আর কি বলা তো আল্লাহ তালা বলেন বন্দাম স্পষ্ট করে পুরা বলার পর সব ক্লিয়ার বলার পরেও সমস্ত ব্যবস্থাপনা জান্নাতে নেওয়ার জন্য আমি তোমার জন্য বরাদ্দ রাখার পরেও এই শেষ আয়াতের এবার তরজমা মিলান আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ফারাকু দীনাহুম যারা আমার প্রবর্তিত দিনকে নিজেদের জীবন থেকে বিচ্ছিন্ন করে ফেলছে পৃথক করে ফেলছে আরে দেখো হুজুরদের সব কথা আরে দেখো কবর আখেরাত

হুজুরদের কথা ধরা যাবে না হুজুরদের সব কথা ধরিয়া কুলান যাইতো আপনি হুজুরের আমি প্রায় বলি আপনি হুজুরের কোন কথা ধরেন না আপনি ধরবেন হুজুরের কথা ধরবেন আমার কথা ধরলে তো বাজার বাজার কথা বোঝেন আমি থাকি ময়নামতি সাহের বাজার তা আমার কথা ধরলে তো আপনার বাজার করার লাগবো কোন সাবের বাজার আমার কথা ধরলে তো ডাক ডাক্তার দিয়ে ময়নামতি জেনারেল হাসপাতালে এটা না আমার কথা আমি যদি আমার ব্যক্তিগত কথা বলতাম তাহলে আমার কথা ধরতেন না আমার কথা আমি বলি না হুজুরের কথা তো আল্লাহ না কিন্তু আজান এটা শব্দগুলো তো মৌলানার জবানে না মৌলভীর কথা তো মালিকের তো এগুলো ধরবেন না কেন যার খান তার কথা ধরবেন না কেন চোদ্দ দিনে কইছে ওই ওই ডাকায়তরা কইয়া দিচ্ছে 14 দিন আপনি ফেয়ার এন্ড লাভলি ডলবেন একা করে ফকফকা হয়ে যাবে এবারে 14 বছর ডলছে যেই হাওাদের বেড়েই কথা বলেন না কেন কার বেড়ি কোনা রে কার মেয়ে কোনা রে ফেয়ার এন্ড লাভলি সুন্দর হইছেতে কোন কোন এই ঘটনা করছে কথা বলেন যদি ফেয়ার এন্ড লাভলি ডললে সুন্দর হইতো মানুষ তাহলে তো আমেরিকান কোম্পানিটা ইউনিলিভার এটা এই ফেয়ার এন্ড লাভলি আমেরিকান কোম্পানি ইউনিলিভার কোম্পানি আমেরিকার প্রেসিডেন্ট আগে একজন ছিলেন বারাক ওবামা। ওনার বউ ছিল এককারে কালো। তোরা বেডা আমরা দেশাইয়া বেডী সুন্দর করস। তোরা তোরার দেশের প্রেসিডেন্ট এর কয়েক বালতি ফেরেনলা বিডল যাতে সুন্দর আমরা দেশাইয়া। কথা বলেন না কেন? আমরা দেশের বেড়িয়ে সুন্দর করো তুমি। তোমরা দেশে বেডীই না। চেহেগুলারে আগে সুন্দর করে দেখাও না আমরা চাই। কথা বলেন না। তাইলে মিথ্যা কথা কিনা বলেন না ধোকা কিনা বলেন দুনিয়া ধোকা দুনিয়া ধোকা দুনিয়া ধোকা যুবক যৌবন ধোকা যৌবন এটা ধোকা ও চিরে আল্লাহ বলে আমি এই শক্তি একদিন তোমাকে সাথে রাইখেই হাত পাও জাগাত রাখেই আমি তোমার এই যৌবনের শক্তি আস্তে তোমার থেকে সরায়ে নেব তখন তোমাকে বানায়ে ফেলবো সুম্মা জাল আমি বাদে কুপাতিন দুর্বল এবং বৃদ্ধ বানায় ফেল বলেন আপনি বলেন আপনি বলেন হুজুর হুজুররে বলেন আপনি বলেন চাচা গত তিরিশ বছর আগে চাচা আপনি এরুমে ছিলেন আপনি এমনই ছিলেন না কিন্তু গত তিরিশ বছর আগে হাত ছিল চোখ নাক কান সবই ছিল কিন্তু এটার মধ্যে যে শক্তিগুলো ছিল সেগুলো এখন নাই তাহলে যৌবন ধোকা না শরীরের এই শক্তি ধোকা না কেন অহংকার করছো তুমি তুমি দেখো না এদেরকে তুমি দেখো না তুমি মায়ের কোলের বাচ্চারা দেখো না ওই বাচ্চা কত দুর্বল আল্লাহ বলেন ওই দুর্বল ছিল তুমি সেখানে আমি না শক্তি দিছি আবার এই শক্তি আমি সরাই লাইলে তুমি হয়ে যাবো আবার দুর্বল ঠিক কি না বলেন কেন বড়াই করছো তুমি কেন বড়াই করছো কোন ট্যাবলেট খাইয়ে তুমি শক্তি ধরে রাখো আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান কষ্ট দিয়ে লাগলাম অনেকক্ষণ দেরি করে ফেললাম এরপরেও বাপ একটু ভাবতে শিখে আল্লাহ তাআলা বলেন যারা আল্লাহর প্রবর্তিত দিনকে বিচ্ছিন্ন করে ফেলছে কানু শিয়া আন নিজেরা কেউ কুফরি করে কেউ শিরিক করে কেউ মনের খুশি মতো চলে কেউ ইবলিসের তাবেদারি করে কেউ নাফরমানি করে কেউ বিদআত করে কেউ কুসংস্কার বদরসুম করে আল্লাহ বলে নিজেরা ভিন্ন ভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে এবার শুনেন ও ভাই শুনেন আল্লাহ কি সাংঘাতিক কথা বলছে আল্লাহ নবীকে বলতেছে বন্ধু যারা আমার দিন আপনার তেইশ বছরের মেহনত নিজের জীবন থেকে বিচ্ছিন্ন করে দিয়ে দিছে আলগা হয়ে গেছে ওরা মন খুশি মতো চলতেছে লাস্তা মিনহুম ফি শাইইন তাদের ব্যাপারে আপনি কোন জবাবদিহি করতে হবে না আপনাকে কিছু বলতে হবে না ইন্নামা আমরুহুম ইলাল্লাহ এই নাফরমানদের বিষয় আমি আল্লাহ নিজে বুঝবো আমনে মাইতেন না আপনারে কিছু বলতে হবে না আপনারে আমি কিছু বলবো না আপনি আপনার কষ্ট করছেন বন্ধু আমি দেখছি আপনি তেইশ বছরে কলিজা পানি করে লেছেন আপনি তেইশ বছরে পেটে পাথর বাঁধছেন খুদার কষ্টে আপনি তেইশ বছরে পিঠটা তাইফের রক্তে ঝাঁচলা করে ফেলছেন আপনি দাম দান শহীদ করছেন আপনার চুলায় আগুন জ্বলে নাই আপনার তেইশ বছরে বন্ধু আমি দেখছি আপনারে আমি কত কষ্ট দিছি আমি মাওলার কলিজা ও চিড়ে গেছে তাইফের ছেলেরা যখন পাথর মারে আল্লাহ তালা ছিলেন না তখন ভয় ছিলেন না কেন সহ্য করছেন কেমনে সহ্য করছেন কেন কেন কোরআনে আছে নবীজি জিব্রাইল যখন কোরআন করতো জিব্রাইল বলতো নবীজি ঠোঁট নাড়তেন জিব্রাইলের লগে লগে পড়তেন ওই মুক্তবের বাচ্চা পড়ে জিব্রাইল বলতেন কিতাব নবীজিও বলতেন জালিকাল কিতাব জিব্রাইল বলতেন লারাই বাফি নবীজিও বলতেন লা বাফি এমনি এমনি বলতেন এই বলতে গেলে ঠোঁট নড়ে না এটাও নবীজির কষ্ট আল্লাহ তাআলা কুরআন নাযিল করে বলছেন লা তুহাররিক বিহি লিসারাকা লিতা'জলা বিহি ও বন্ধু এই যে কুরআন পড়তে গিয়ে জিব্রাইলের সাথে মুখস্থ করার জন্য আপনি যে ঠট নাইরেন আপনার কষ্ট হয় আমারও কষ্ট হয় আমি চাই না মাওরা আমি বন্ধু আপনার ব্যাপারে আপনি আর ঠট নাইরেন না আপনি শুধু শুনেন আপনার কলিজায় মুখস্থ করায় দেওয়া আমার দায়িত্ব কোরান এটা কুরআনের আয়াত

তালা জিব্রাইল আরে বেইমানরা কি বলে শোনো আমি নাকি বন্ধুকে ইজ্জত দেই নাই যা জিব্রাইল আমার নিয়ে যা আমার বন্ধুকে আমার কাছে নিয়ে আয় আমার পাশে বসা আমি দেখাই ইজ্জত কাকে বলে তালা আর সাজিন নিয়ে পাশে বসেই বলছি বন্ধু এখানে আনছি যেখানে আর কাউকে আনি নাই আর কাউকে আনবো না আপনাকেই শুধু আপনাকেই শুধু আপনাকেই শুনি এ সম্মান শুধু আপনারই জন্য এটা শুধু আপনাকেই দিলাম আপনাকেই দিলাম দোস্ত আর কাউকে না কাউকে হা কিতাবে আছে আল্লাহ ওই আর সাজিমে নিয়ে বন্ধুকে বলছে নবী বন্ধু দোস্ত ছোটবেলায় আপনি যখন কোলে ছিলেন মা মেনার কোলে আমার গোটা জগৎকে আমি ফেরেস্তার কোলে দিয়া আপনাকে বলছিলাম ও জগৎ সংসার আমার তোমরা সবাই আমার বন্ধুকে দেখো বন্ধু আমি কেমন বানাইলাম ফেরেস তারা ঘুরে দেখাইছে কিতাবে আছে তোইকো ফাতুফু বিহি মাশারিকুল আরদ ওয়া মাগারিবিহা নবীজিকে নিয়ে কোলের থেকে মা আমিনার কোল থেকে নিয়ে গোটা সৃষ্টি ঘুরাইছে গোটা সৃষ্টিকে আল্লা বলছে তোমরা দেখো আমি বন্ধু কেমন বানাইলাম কোলের বাচ্চা মানুষ দেখায় না তো আজ মেরাজর রাতে আল্লাহ তালা নবীকে দাঁড় করাইয়া আল্লা বন্ধুকে বললেন বন্ধু সেদিন আপনারে সবাই দেখছে হ্যাঁ কোলে দেখছে আজ আপনাকে আমি যেখানে আনলাম এর উপরে আমার আর কোন মাখলুক নাই আমার সব মাখলুক আপনার পদমের নিচে এবার আপনি উপরে দাঁড়াইয়া আপনি দেখেন আমার সবটা জগৎ আমি বানাইলাম কি ছোটবেলায় করা দেখছে এখন আপনি দেখেন এই জন্য ফিকির করা কাকে ছেড়ে দিলেন কাকে ছেড়ে দিলেন আরে মুসলমান কাকে ছেড়ে দিলেন কাকে ছেড়ে দিলেন দাঁড়িবিহীন যুবক দাড়িবিহীন মুসলমান কাকে ছেড়ে দিলা কাকে ছেড়ে দিলা কাকে গ্রহণ করলা ছেড়ে দিলা মোহাম্মদ আরবির মডেল গ্রহণ করলা নাফিতের মডেল হায় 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 ছেড়ে দিলেন আল্লাহর নবীর মডেল গ্রহণ করলেন এক নাফিতার মডেল ঠিক হায় বিবেক কোথায় গেল বিবেক তাল্লা তাআলা বলে না ফররাহাকুদ্দিন না হুম্ব কেন শিয়া আল্লাহ দামিন হুমফি নবী আপনাকে কিছু বলবো আপনি আপনি কষ্ট করছেন আপনার প্রতি আমার কোনো অভিযোগ নেই আপনার প্রতি আমার মায়া আসি মাহিন আপনারে নারাজও করব না আপনারে নারাজও করব না আপনারে খুশি করে আপনার খুশি পর্যন্ত আমি আপনার উন্মদকে জান্নাতি বানাবো তবে আমি জিজ্ঞাসা আমাকে একটু জিজ্ঞাসা করতে দেন আমি একটু বুঝাপটা করতে চাই ইন্নামা আমার এই বিষয়গুলো আমি বুঝবো আল্লাহ ডাইরেক্ট তাকে ডেকে সামনে এনে আমি আল্লাহ তাকে বলবো এটা করেছ এটা করেছ এটা করেছ কেন করলা কেন করলা কেন ছাড়লা কেন করলা কেন ছাড়লা এটা আল্লাহ বলেন আমি জিজ্ঞেস বলতে হবে আল্লাহর সামনে কি বলবেন এখন ভাবেন রাত্রে বসে ভাবেন এক মিনিট ভাবেন আধা মিনিট ভাবেন জীবনের উপরে দয়া করেন নিজের উপরে রহম করেনা করলেও দুনিয়া শেষ হয় সেজিদা না করলেও দুনিয়া শেষ হয় বন্দিগি করলো ফ্যাট বরে বন্দিগি না করলো ফ্যাট বরে ঠিক কিনা বলেন না কোন রকমে দুনিয়া তো বাজান সবারই পার হইতেছে ঠিক কিনা বলেন হ্যাঁ সব নেককার কষ্টে আছে এমনও না সব নাফরমান সুখে আছে এমনও না মা কথা কয় না দুনিয়া সুখে দুঃখে মিলাই কথা বলেন সব হারাম করে রোজগার সমানও না সব নেককারের রোজগারও সমান না কথা বলেন কথা কর ঠিকই না বল তাইলে আর কি তাইলে আর সুবিধা কি তাইলে আর লাভ হলো কি তাহলে আর ঢাকা শহরে যতজন থাকে সবাই সমান বড় লোক তো ঢাকা শহরে ফুটপাথে থাইনা লোক নাই ঢাকা শহরে ডাস্টবিন থেকে কুড়াইয়া খাওয়াইনা খাবার এরকম লোক নাই ঢাকা শহরে রেল স্টেশনে প্ল্যাটফর্মে বাস স্টেশনে কমলা পরে ফুরে রয়েছে এরকম মানুষ নাই ওরা ঢাকা থাকার পরেও এমন কেন আরে এমন কেন বাবা বলো না যুবক এই বাংলা অঙ্ক ইংরেজি এগুলো রিজিক দেয় না রিজিক দেয় আল্লাহ কে দেয় অতএব আল্লাহ বলেন

আপনাদের কাছে অনুরোধ করলাম হুজুর ইনশাল্লাহ দোয়া করে দিবেন আমি এতটুকুই বললাম আমি ফেরিওয়ালা আমি আপনাদের কাছে অনুরোধ আমি আপনাদের অনেকের পরিচিত মানুষ সোনাকান্দা মাদ্রাসায় আমি এগারো বছর ছিলাম এই মাদ্রাসার মাহফিলও আমি খুব সম্ভব অনেক আগে একবার আসছিলাম আমার মনে হয় হ্যাঁ হইতে পারে তো আচ্ছা মাশাল্লা হা হ্যাঁ আমারও ধারণা হইছে মওলানা সোহেল তো আমার ছাত্র আমার কাছে সোনাকান্দা পড়ছে আমি এখানে ঢুকতেই আমার সাথে যে ছিল আমি বললাম এই গ্রামে আমার একজন ছাত্র আছে সোনাকান্দা পড়ছে এই কথা কইয়ে ঢুকছি এরপরে চোখাল দিয়ে দেখি যে এই দাঁড়াই রয়েছে সামনে পরে ভাবলাম যে কোনো মানুষ না জি বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা তাকে কবুল করেন যত ওলামাই কেরাম ইমাম সাহেবগণ আসছেন আল্লাহ তালা তাদেরকেও হিম্মত দান করেন মুরব্বী বাবা চাচা আপনারাও মনে কষ্ট নিয়েন না যুবক বন্ধু তোমরাও মনে কষ্ট নিও না সবার কাছে আমি সহ আমরা সবাই মিলে আল্লাহকে ডাকি বন্দিগি করি আগামীর সময়টা কষ্ট হয়ে যাবে পৃথিবীতে দেখেন করোনা কিসের মহামারী কিসের অমিক্রণ যদি করোনার ভীতি থাকে তো যুদ্ধ হয় কেমন আমি কইলো করোনা আমরা লাগাইয়া রাখলাম মাস্ক হেতারা করে ফিরে আসলে কি তা আমি বুঝি না